আসসালামু আলাইকুম। ষোলোই জুন আমি আমার ফেসবুকের পোস্টে লিখেছিলাম যে এই যুদ্ধ দু সপ্তাহ চলবে এবং দু সপ্তাহের ভিতরে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। সেই ষোলোই জুনের পর আমরা দেখলাম যে উনিশে জুন ডোনাল্ড ট্রাম্পও একই কথা বলেছিলেন যে দুই সপ্তাহের ভিতরে আমরা সিদ্ধান্ত নিব আমরা এই যুদ্ধে জড়াবো কিনা। তো পরবর্তীতে আমরা দেখলাম যে দুই সপ্তাহ তো সময় নিলেই না, বরং এই কথা বলার পর পরই পরের দিন তিনি ইরানে হামলা করে দিলেন। তো সেই জায়গা থেকে বোঝাই যাইতেছে যে আসলে আমেরিকা যা বলে তা করে না, বা যা করে তা বলে না, এরকম একটা পরিস্থিতি। এবং ডোনাল্ড ট্রাম্পকে তো প্রেডিক্ট করা আরও কঠিন। তো সেই জায়গা থেকে আমি যে টাইমলাইন দিয়েছিলাম যে দুই সপ্তাহের ভিতরে যুদ্ধ বন্ধ হবে, হয়তো আরও চার দিন সময় আছে। আমি আশা করি এখনও যে এই চার দিনের ভিতরেই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এখন আসেন কেন কি কারণে বন্ধ হবে। অনেকেই বাংলাদেশের যে মিডিয়া, আসলে আমি এই যুদ্ধকে যেভাবে আজকে বিশ্লেষণ করব সেভাবে বাংলাদেশের কোনো মিডিয়া বিশ্লেষণ করেনি বা করবেও না, এবং এই ধরনের বিশ্লেষণ আপনারা কারো কাছ থেকে শোনেন নাই বলে আমি নিশ্চিত। তো আসলে ইরা মানে ইরানে হামলা করার পর ইরান যে চব্বিশ ঘন্টার ভিতরেই তিনি, আমি বলেছিলাম যে তিনি আসলে ইরানের যেটা করা উচিত, বিভিন্ন যে যে তিনটি নৌ জাহাজ রয়েছে আমেরিকার, সে তিনটি জাহাজকে ঘিরে তারা হামলা চালানোর চেষ্টা করবে যাতে এই তিনটি জাহাজ আমেরিকা দূরে সরিয়ে নিতে বাধ্য হয়। কিন্তু সেই পথে ইরান হাঁটেনি। তো কোন পথে হেঁটেছে ইরান? ইরান হেঁটেছে মার্কিন সামরিক ঘাঁটিতে তারা হামলা করেছে। চব্বিশ ঘন্টা পার হতেই তারা যে এই অপারেশনটার নাম দিয়েছে ভিক্টোরি অফ প্রমিস, মানে বিজয়ের প্রতিজ্ঞা তারা নাম দিয়েছে। তো সেই ভিক্টোরি অফ প্রমিসকে কেন্দ্র করে তারা দেখলাম যে কাতারের যে আল উদেদ বিমান ঘাঁটি রয়েছে বা আমেরিকার যে ঘাঁটি রয়েছে, সেই আমেরিকার ঘাঁটিকে কেন্দ্র করে তারা মিসাইল ছুড়েছে। এবং এই আমেরিকান ঘাঁটিতে প্রায় তেরো হাজার রয়েছে আপনার আমেরিকান সেনা সদস্য এবং আরও দশ হাজার রয়েছে কাতারের সেনা সদস্য। তো সেই জায়গা থেকে মোটামুটি মিলিয়ে প্রায় তেইশ পঁচিশ হাজারের মতো সেনা সদস্য এই আল উদেদ বিমান ঘাঁটিতে বা এই আমেরিকান ঘাঁটিতে রয়েছে। তো আসলে এখানে যে ঘটনাটা ঘটছে, ইরানের থেকে ইরানের সাথে সব থেকে এই মধ্যপ্রাচ্যের বা এই মিডল ইস্টের সব থেকে ভালো সম্পর্ক হইল কাতারের। তো যখনই এই যে আপনার ইরান যখন সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এই বিমান ঘাঁটিতে হামলা করব, এই সিদ্ধান্ত কাতারের সাথে নেগোসিয়েশন করে বা কাতারের অনুমতি নিয়েই তারা করেছে। এবং এমনকি আগেই তারা কাতারকে বলে দিছে যে আসলে আমেরিকা তো হামলা করছে, আমাকে অবশ্যই হামলা করতে হবে, এছাড়া আমার উপায় নাই। তো সেই জায়গা থেকেই আসলে কাতারের সাথে যেহেতু সম্পর্ক ভালো, এই কাতারের জায়গাটাকেই বেছে নিয়েছে এবং কাতারের সরকারের সাথে শেয়ার করে তথ্য শেয়ার করে তারপর তারা এই বিমান ঘাঁটিতে হামলা করেছে। ইরান সরকার কাতারের সরকারকে জানিয়ে দিয়েছে এবং কাতার সরকার আবার আমেরিকাকে জানিয়ে দিয়েছে যে এখানে হামলা হবে, তোমরা তোমাদের সেনা সদস্য যা আছে সবাইকে সরিয়ে নাও, এমনকি কাতারের যে জনগণ আছে সবাইকে বলেছে যে তোমরা নিরাপদ জায়গায় চলে যাও। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে এখানে হামলাটি করা হয়েছে এবং অনেক অনেক নিউজে আসছে যে এখানে দশটা মিসাইল ছোড়া হয়েছে, একটি মিসাইল ওই মাটিতে ভেদ করেছে এবং অনেক নিউজে আসছে। আরেকটা নিউজ আমি দেখলাম, সে জায়গায় বলা হয়েছে যে দশটি মিসাইল ছোড়া হয়েছে, এর তিনের দুই অংশ মিসাইল ডিফেন্সিভ মিসাইল দিয়ে ধ্বংস করা হয়েছে এবং বাকি তিন চারটি মিসাইল এখানে আঘাত হানছে। তো যাই হোক, এখানে একটা ব্যাপক রকমের ক্ষয়ক্ষতি হয়েছে, তিন চারটা মিসাইল সম্ভবত পড়ছে আমরা ভিডিওতে যেগুলো দেখলাম। তো সেই জায়গা থেকে অনেকেই মনে করতেছেন যে যুদ্ধ শুরু হয়েছে, আমেরিকান কোনো ঘাঁটি ইরান রাখবে না। প্রকৃতপক্ষে আমার কাছে যেটা মনে হয় যে আসলে যুদ্ধ এখন শেষ হয়ে যাবে এবং যেটা হবে হয়তো আপনার আমেরিকার সাথে যুদ্ধ এখানে শেষ। এখন ইসরায়েল কি করবে? ইসরায়েলের সাথে ইসরায়েল এখন যেটা করার চেষ্টা করবে, ইসরায়েল দুই একটা মিসাইল মারবে, দুই একটা মিসাইল ফেরাবে এবং যুদ্ধ চুক্তিতে যাব যাব না, এভাবে বিভিন্ন রকমের নাটক চলবে, যেটা দীর্ঘদিন যাবৎ সে করে আসছে। তো সেই নাটক তারা করবে এবং এইদিকে পৃথিবীর সমস্ত মিডিয়াকে এই দিকে রাখার চেষ্টা করবে যে ইরানের সাথে কি হইতেছে, আর ওইদিকে সে গাজাকে খালি করবে। এবং ইতিমধ্যে এই দুই দিনে বা এই তিন চার দিনে, গত তিন চার দিনে সে জায়গায় প্রায় সত্তর জন প্লাস মানুষকে হত্যা করেছে এবং সেখানে কোনো খাদ্য ঢুকতে পারতেছে না, সেখানে যারা ত্রাণ নিয়ে যাইতেছে তাদেরকে হত্যা করা হইতেছে, সেখানে যে মিডিয়া যাইতেছে তাদেরকে অপ হত্যা করা হইতেছে। এমনকি ইতালি এবং ইউরোপ আমেরিকা থেকে আপনারা জানেন যে একটা টিম আসছিল একটা জাহাজ নিয়ে, সেখানে কিছু ত্রাণ নিয়ে আসছিল, সেই টিম সহ জাহাজ সহ আমেরিকা ওই দখলদাররা সেটাকে গায়েব করে দিয়েছে এবং তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো বুঝতেই পারতেছেন যে তিনি দখলদাররা চাইতেছে এইদিকে মিডিয়া, নিউজ মিডিয়ার চোখ থাকুক এবং ওইদিকে সে গাজাকে খালি করুক, এই হলো তার টার্গেট এবং এটাই তিনি করতেছেন। এবং তার টার্গেট হলো সে যে কোনো মূল্যে হোক সেখানে খালি করে একটা ট্রাম্প সিটি সেখানে তৈরি করবেন এবং এইদিকে যে তার যে সেই যে মূর্তি যেটা তিনি জেরুজালেমে স্থাপন করবেন, ডোম অফ রক ভাঙবেন, ডোম অফ রক ভেঙে তারপর তাদের যে মূর্তি আছে লম্বা আকৃতির সেটাকে তারা স্থাপন করবেন। এই হলো তাদের টার্গেট এবং এদিকে হাঁটতেছে নেতানিয়াহু। এজন্য ইরানকে যেহেতু একটা বাধা হইতে পারে, ইরান যেহেতু মিসাইল মারতেছে, এই ডিস্টার্বটা যাতে ইরান করতে না পারে এজন্য ইরানকে একটু ড্যামেজ করে দিয়ে এলো। কারণ এখন নেতানিয়াহুর বিজয়ের সময়, তিনি দেখতেছেন যে তিনি গাজায় একটা বিজয় অর্জন করেছেন, তিনি লেবাননে একেবারে হিজবুল্লাহদেরকে পেজার বিস্ফোরণের মাধ্যমে নিঃশেষ ধ্বংস করে দিয়েছেন বলা যায় এক প্রকার। হুতিকে সেখানেও তিনি মিসাইল টিসাইল মেরে তাদেরকেও এক প্রকার তানাস্তানি করেছেন এবং শেষমেশ দেখলাম ইরানেও তিনি খেলাটা খেললেন। তো প্রকৃতপক্ষে বাস্তবতা হলো এটাই, যেখানে এখন বলাই যায় এখন নেতানিয়াহুর বিজয় হয়েছে। আপনি যে যেইভাবে বলেন, ঠিক আছে, নেতানিয়াহুর বিজয় হয়েছে, এটা মেনে নিতে হবে, এটা হলো বাস্তবতা। বাংলাদেশের নিউজ মিডিয়া, বাংলাদেশের ইউটিউবাররা যেটা প্রকাশ করে এটা ভিন্ন। আপনি দেখেছেন যে গাজার বেলায় সুর হামাস একজনকে একটা ইসরায়েলি একটা সেনাবাহিনীকে মারতে পারছে, সেটাকে বড় হাইলাইট করে দেখে ইউটিউবাররা, বড় হাইলাইট করে দেখে, এই মাইরে ফেলেছে, এই করে ফেলেছে। সে জায়গায় মানুষ মারতে মারতে দখলদাররা সে জায়গায় প্রায় সাতান্ন হাজার মানুষকে মারছে। তো বুঝে বুঝতেই পারতেছেন যে সেখানে সব ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত করে দিছে। তো সেই জায়গা থেকে এখন নেতানিয়াহুর বিজয়ের সময় এবং যে আমাদের যে হিরো, আমাদের যে নায়ক, সেই যে খামেনি, তিনি এখন একটা ডিফেন্সিভ মুডে আছে এবং তিনি, আমি মনে করি তিনি এখন নীরবে নিবৃত্তিতে থাকবেন, তিনি এখন শক্তি আহরণ করার চেষ্টা করবেন এবং সেই জায়গা থেকে শক্তি আহরণের জন্য তিনি একটি যে এই বর্তমানে যে দখলদারদের হামলা বলেন, আমেরিকার হামলা বলেন, এই হামলার মাধ্যমে আমেরিকার সক্ষমতা তিনি জেনে গেছেন এবং দখলদারদের সক্ষমতাও তিনি জেনে গেছেন। এখন তাদের যে ডিফেন্সিভ সিস্টেম যে ভেঙে পড়েছে, ডিফেন্সিভভাবে তারা যে দুর্বল, এটাও আপনার খোমেনি সাহেব তিনি কিন্তু বুঝতে পেরেছেন। এখন যেভাবে যেটা হবে আপনি দেখবেন যে ইরান কোনো না কোনোভাবে তিনি এয়ার ডিফেন্স সিস্টেম আবিষ্কার করে ফেলবেন। কিন্তু রাশিয়া বারবার বলার পর রাশিয়া কিন্তু এখন পর্যন্ত তাদেরকে এস ফোর হান্ড্রেড পর্যন্ত এয়ার ডিফেন্স সিস্টেম ইরানকে দেয় নাই, তার এস থ্রি হান্ড্রেড দিয়ে রাখছে। তো সেই জায়গা থেকে এরা দিবেও না আমার কাছে যেটা মনে হইতেছে, কারণ তারা তো আসলে খ্রিস্টান খ্রিস্টান তো এখানে তাদের ধর্মীয় অ্যালায়েন্সটা সব থেকে বড় অ্যালায়েন্স। কোনো খ্রিস্টান মারার জন্য আপনাকে কোনো খ্রিস্টান অস্ত্র দিবে না। তো সেই জায়গা থেকে তারা যেটা করতেছে এখন যে হামলার মাধ্যমে এখানে খোমেনি এবং আইআরজিসি যারা আছে তারা একটা বড় রকমের শিক্ষা পেয়েছে এবং এই শিক্ষার জায়গা থেকেই তারা এখন কোনো কিছু নতুন করে আবিষ্কার করবে এবং আবিষ্কার করে তারা শক্তি অর্জন করবে, তারা আরও অত্যাধুনিক মানের মিসাইল বানাবে এবং সেটা তারা নীরবে নিবৃত্তিতে করবে। এবং আমেরিকা এখানে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে এভাবেই যে বিশ্বের কাছে যে তিনি শান্তির ধারক, তিনি গণতন্ত্রের বাহক, এই যে তারা একটা বয়ান সৃষ্টি করেছিল সারা বিশ্বে, কিন্তু সেই বয়ান এখন ধ্বংস হয়ে গেছে। মানবতার যে বয়ান তাদের, জাতিসংঘের যে বয়ান, সে বয়ান তাদের ধ্বংস হয়ে গেছে এবং সারা বিশ্বের কাছে এখন আমেরিকা একটা ভিলেনে পরিণত হয়েছে। এবং কি আমেরিকার ভিতরে আমেরিকার যে জনগণ তারাও বিক্ষোভ করতেছে যে যুদ্ধ বা যেই ট্রাম্প যুদ্ধ বন্ধের কথা বলে মানুষের কাছ থেকে ভোট নিয়েছে, মানুষকে আশ্বাস দিয়েছে, সেই জায়গায় ট্রাম্প এসে নিজেই যুদ্ধের ঘোষণা দিতেছে। তো সেই জায়গায় জনগণের সাথে তিনি প্রতারণা করেছেন, বিশ্ববাসীর কাছে যে তিনি গণতন্ত্রের ধারক বাহক আমেরিকা, সে আমেরিকা একটা ফাঁকি দিয়েছে এবং আমেরিকার মূল যে আসল চরিত্র, তার যে সেই সন্ত্রাসী চরিত্র এখন বিশ্বের বুকে উন্মোচিত হয়ে গেছে এবং এটাই সব থেকে আমেরিকার লস হয়েছে। এবং ইরান এখানে যুদ্ধে হেরে গেলেও তিনি অনেক কিছু শিখেছেন এবং বিশ্বের কাছ থেকে বিশ্ব মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের একটা সাপোর্ট তো তিনি পেয়েছেনই, সাথে তিনি সারা বিশ্বের হৃদয়ে জায়গা করে নিয়েছেন যে না, খোমেনি তিনি যুদ্ধ করেন নাই, বরঞ্চ তার উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন হওয়ার পরও সে যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন, সে যথেষ্ট আপনার মানবতার জায়গা দেখিয়েছেন এবং দু চারটে হামলা করা হলেও তিনি থেমে গেছেন। এটার জন্যই এই যে বিশ্বের কাছে খোমেনি জনপ্রিয়তা লাভ করছেন, অন্যদিকে বিশ্বের কাছে সবথেকে নিন্দনীয় প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আগের যেসব প্রেসিডেন্টরা তারাও এই ধরনের কাজ করছে, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, কমিউনিকেশনের যুগ, প্রত্যেকের হাতে একটি মোবাইল রয়েছে, তারা চাইলেই যে কোনো নিউজ তাদের হাতে পৌঁছে যায়। তো সেই জায়গা থেকে এই নতুন যে প্রজন্ম, এই প্রজন্মের কাছে আমেরিকার যে চরিত্র, সেই দুশ্চরিত্র মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। আসসালামু আলাইকুম।